দেশে আছে, সামাজিক কাঠামো উন্নত, পারিবারিক কাঠামো আদর্শ, সমাজ সুন্দর, একে অন্যের মায়া মমতা ভালোবাসা সৌহার্দ্য সহযোগিতা, এইগুলা এই দেশের মধ্যে আছে। যদিও রাষ্ট্রীয় আইনে জনগণের তেমন কোনো সুবিধা নাই, নাগরিকের তেমন কোনো অধিকার আদায় হচ্ছে না, তিলে তিলে মানুষ মজলুম অবস্থা আছে। যদিও এই দেশে এটা নাই, তবে ইসলাম তথা কোরআন এবং হাদিস, ইসলামের বদলতে কোরআন এবং হাদিসের বদলতে রসুলের শিক্ষা, সাহাবায়ে কেরামের শিক্ষা এবং দীক্ষা তরবিয়তের বদলতে দেশের পারিবারিক সামাজিক কাঠামো এখনো উন্নত মানের দেশের চেয়ে অনেক হাজারো হাজারো গুণ উত্তম। ঠিক না বেঠিক ভাইয়েরা আমার? কিন্তু বর্তমান মানুষ সেই দেশে যাওয়ার জন্য হুমড়ি খেয়ে নেমেছে, নিজের বাবার ভিটা বেচে সেই দেশে যাওয়ার জন্য পাগল হারা হয়ে গেছে। তারাও সুযোগ দিচ্ছে, কেন দিচ্ছে সেই বিষয় আমার এখানে না। কেন্দ্রীয় জায়গাতে যদি সুযোগ পাওয়া যায় তাহলে সারা বিশ্বের ওয়ার্ল্ডের কি মুসলমান জাতিকে নিয়ে কি ষড়যন্ত্র চলছে এইগুলো স্পষ্ট ভাষায় বলার দরকার। এই জন্য ভাইয়ের আমার, উন্নত মানের দেশের পারিবারিক কাঠামো ভেঙে গেছে, তাদের আর চুরমার হয়ে গেছে। স্বামী একদিকে, স্ত্রী একদিকে, ছেলে একদিকে, বাবা একদিকে, মেয়ে একদিকে, কেউ কার সাথে মিল নাই, ঝুল নাই, পরিবারের শান্তি নাই। আমাদের ইসলামের উদ্দেশ্য আর অমুসলিমদের উদ্দেশ্য।